এই পৃথিবীতে কেউ থাকতে পারে না, ক্ষমতা দেখায়া থাকবার না।
এই পৃথিবীতে কেউ থাকতে পারে না, ক্ষমতা দেখা
তুমি কত ক্ষমতাশীল হইছ, কত পাওয়ার তোমার, তোমার থেকে বড় পাওয়ার ছিল নমরুদের, তোমার থেকে বেশি পাওয়ার ছিল ফেরাউনের।
তুমি কত ক্ষমতাশীল হইছ, কত পাওয়ার তোমার, তোমার থেকে বড় পাওয়ার ছিল নমরুদের, তোমার থেকে বেশি পাওয়ার ছিল ফেরাউনের।
এই বেড়া ফেরাউনের আল্লাহ কি পাওয়ার দিছিল?
এই বেটা ফেরাউনের আল্লাহ কি পাওয়ার দিছিল?
এই পাওয়ার তো আল্লাহ কেউ দিছে না।
এই পাওয়ার তো আল্লাহ কেউ দিছে না।
ফেরাউনের কথা নদীর পানি যাইতো আইতো, সুবহানাল্লাহ।
ফেরাউনের কথা নদীর পানি যাইতো আইতো, সুবহানাল্লাহ।
এটা আল্লাহর কাছে ছায়া নিছে যে আল্লাহ আমি যদি তোমার কাছে বৃষ্টি চাই আমারে বৃষ্টি দিও, কারণ মানুষ আমারে খোদা মানে।
এটা আল্লাহর কাছে ছায়া নিছে যে আল্লাহ আমি যদি তোমার কাছে বৃষ্টি চাই আমারে বৃষ্টি দিও, কারণ মানুষ আমারে খোদা মানে।
ফেরাউনের কি মানে?
ফেরাউনের কি মানে?
ফেরাউনের খোদা ডাকতো, আরে মালিক মানুষ আমারে খোদা বলে গো, আমার বড় ভালো লাগে, তাই মানুষ আমার কাছে বৃষ্টি চায়, আমি বৃষ্টি কই থেকে দিব?
ফেরাউনের খোদা ডাকতো, মানুষ আমারে খোদা বলে গো, আমার বড় ভালো লাগে, তাই মানুষ আমার কাছে বৃষ্টি চায়, আমি বৃষ্টি কই থেকে দিব?
ফেরাউন জানে আমার বাপের ক্ষমতা নাই বৃষ্টি দেওয়া, তাই রাত্রের বেলা গভীর রজনীতে পাহাড়ের সিফাত গিয়া, পাহাড়ের আড়ালে গিয়া, পাহাড়ের আড়ালের ভিতরে আল্লাহর কাছে সাহায্য চাইতো, মালিক বৃষ্টি তুমি দাও এটা আমি জানি, কিন্তু মানুষ আমার কাছে বৃষ্টি চায়, আমারে খোদা ডাকে, আমার ভালো লাগে, তুমি আমার কথায় বৃষ্টি দাও, প্রয়োজনে তুমি আমার জাহান্নামে জ্বালায় বিনিময়ে।
ফেরাউন জানে আমার বাপের ক্ষমতা নাই বৃষ্টি দেওয়া, তাই রাত্রের বেলা গভীর রজনীতে পাহাড়ের সিফাত গিয়া, পাহাড়ের আড়ালে গিয়া, পাহাড়ের আড়ালের ভিতরে আল্লাহর কাছে সাহায্য চাইতো, মালিক বৃষ্টি তুমি দাও এটা আমি জানি, কিন্তু মানুষ আমার কাছে বৃষ্টি চায়, আমারে খোদা ডাকে, আমার ভালো লাগে, তুমি আমার কথায় বৃষ্টি দাও, প্রয়োজনে তুমি আমার জাহান্নামে জ্বালায় বিনিময়ে।
নিজে ছায়া নিছে, আল্লাহ আমার জাহান্নামের আগুনে জ্বালায় কোনো অসুবিধা নাই, কিন্তু আমারে খোদা ডাকলে ভালো লাগে, তুমি আমারে বৃষ্টি দেওয়ার ক্ষমতাটা দিয়া দাও।
নিজে ছায়া নিছে, আল্লাহ আমার জাহান্নামের আগুনে জ্বালায় কোনো অসুবিধা নাই, কিন্তু আমারে খোদা ডাকলে ভালো লাগে, তুমি আমারে বৃষ্টি দেওয়ার ক্ষমতাটা দিয়া দাও।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
যত জুলুম নির্যাতনার ক্ষমতা দেখাক, এরার কথায় কি বৃষ্টি আয়ে?
যত জুলুম নির্যাতনার ক্ষমতা দেখাক, এরার কথায় কি বৃষ্টি আয়ে?
ফেরাউনের আল্লাহ এত ক্ষমতা দিছে।
ফেরাউনের আল্লাহ এত ক্ষমতা দিছে।
ফেরাউন একে একে 20,000 নয়, রেওয়ায়েতে পাইছি 90,000 শিশুরে জবাই করছে।
ফেরাউন একে একে 20,000 নয়, রেওয়ায়েতে পাইছি 90,000 শিশুরে জবাই করছে।
এক মুসা নবীর দুনিয়াতে যেন না আসতে পারে, এই কারণে 90,000 শিশুরে জবাই করে নীল নদে ভাসাইছে।
এক মুসা নবীর দুনিয়াতে যেন না আসতে পারে, এই কারণে 90,000 শিশুরে জবাই করে নীল নদে ভাসাইছে।
ফেরাউনের মতো জুলুম তো কেউ করে নাই।
ফেরাউনের মতো জুলুম তো কেউ করে নাই।
এই ফেরাউন না একমাত্র মুসা নবীর দুনিয়ার যেন না আসতে পারে, কিন্তু আল্লাহ কয় তুই 90,000 শিশু জবাই করছস ফেরাউন, তোর ঘরে আমি মুসারে পালাই লালন পালন করাবো।
এই ফেরাউন না একমাত্র মুসা নবীর দুনিয়ার যেন না আসতে পারে, কিন্তু আল্লাহ কয় তুই 90,000 শিশু জবাই করছস ফেরাউন, তোর ঘরে আমি মুসারে পালাই লালন পালন করাবো।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
সুবহানাল্লাহ।
মুসা নবী যেন পৃথিবীতে না আসতে পারে, 90,000 শিশু জবাই করছে।
মুসা নবী যেন পৃথিবীতে না আসতে পারে, 90,000 শিশু জবাই করছে।
আর আল্লাহর সিদ্ধান্ত হইল, তুই যখন 90,000 নিষ্পাপ শিশু হত্যা করছ, তাহলে তোর ঘরে আমি মুসা নবীরে বড় করবো।
আর আল্লাহর সিদ্ধান্ত হইল তুই যখন 90,000 নিষ্পাপ শিশু হত্যা করছো, তাহলে তোর ঘরে আমি মুসা নবীরে বড় করবো।
দাঁড়া, আল্লাহ কি এক খেলা খেললো।
আল্লাহ কি এক খেলা খেললো।
হ্যাঁ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা
হ্যাঁ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা
বাচ্চার জন্ম হওয়ার পরে, মুসা পয়গম্বর দুনিয়াতে আসার পরে এখন এমন এক চিন্তায় পড়ছে, সকাল বিকাল ফেরাউনের বাহিনী আসে বাচ্চাদেরকে জবাই করার জন্য।
বাচ্চার জন্ম হওয়ার পরে, মুসা পয়গম্বর দুনিয়াতে আসার পরে এখন এমন এক চিন্তায় পড়ছে, সকাল বিকাল ফেরাউনের বাহিনী আসে বাচ্চাদেরকে জবাই করার জন্য।
আর ওইদিকে মুসা গণক চিনুননি?
আর ওইদিকে মুসা গণক চিনুননি?
গণক নাম শুনছেন না?
গণক নাম শুনছেন না?
তদানীন্তন সময় গণক দিয়া দিয়া এরা ভাগ্য গণনা করত, এগুলো হারাম।
তদানীন্তন সময় গণক দিয়া দিয়া ভাগ্য গণনা করতো, এগুলো হারাম।
গণকদেরকে বললা হয় 90,000 শিশু জবাই কইরা নীল নদে বাসায়া দিছি।
গণকদেরকে বললা হয় 90,000 শিশু জবাই কইরা নীল নদে বাসায়া দিছি।
মুসা আছে না নাই? দেখবেন না, দেখ বড় বড় গণকরা কয় ফেরাও 90,000 শিশু জবাই করছো ঠিক আছে, কিন্তু আমাদের গণনা অনুযায়ী মুসার এই মুহূর্তে 3 মাস হয়ে গেছে।
মুসা আছে না নাই? দেখবেন না, দেখ বড় বড় গণকরা কয় ফেরাও 90,000 শিশু জবাই করছো ঠিক আছে, কিন্তু আমাদের গণনা অনুযায়ী মুসার এই মুহূর্তে 3 মাস হয়ে গেছে।
পৃথিবীতে আসছে কয় মাস?
পৃথিবীতে আসছে কয় মাস?
ফেরাউনের সান্দি পুরা গরম, 90,000 শিশু মারলাম, কখন বলে আর মাস বয়স বলে 3 মাস, তিনি এত শিশু গেল কু, আর এটা রইল কোরআন।
ফেরাউনের সান্দি পুরা গরম, 90,000 শিশু মারল। কখন বলে আর মাস বয়স বলে 3 মাস। তিনি এত শিশু গেল কু, আর এটা রইল কোরআন।
সাথে সাথে ডাক দিছে সমস্ত সেনাবাহিনী কোথায়?
সাথে সাথে ডাক দিছে সমস্ত সেনাবাহিনী কোথায়?
প্রত্যেকটা ঘরে ঘরে আমার নাগরিকের প্রত্যেকটা ঘরে ঘরে তালাশ করবি, এই মুসা কোথায় আছে?
প্রত্যেকটা ঘরে ঘরে আমার নাগরিকের প্রত্যেকটা ঘরে ঘরে তালাশ করবি, এই মুসা কোথায় আছে?
3 মাস বলে বয়স, 90,000 শিশু কই কাটলাম?
3 মাস বলে বয়স, 90,000 শিশু কই কাটলাম?
রাখে আল্লাহ।
ডাকে আল্লাহ।
মুসা নবীরে ফেরাউনের গড়ই বড় করবে, এটা আল্লাহর একক সিদ্ধান্ত।
মুসা নবীরে ফেরাউনের বড়ই বড় করবে, এটা আল্লাহর একক সিদ্ধান্ত।
শেষ পর্যন্ত সেনাবাহিনী প্রত্যেকের ঘরে ঘরে গেছে।
শেষ পর্যন্ত সেনাবাহিনী প্রত্যেকের ঘরে ঘরে গেছে।
মুসা নবীর একজন বোন ছিল, সে দূর থেকে দেখে সেনাবাহিনী অস্ত্র নিয়ে আসতেছে তাদের ঘরের দিকে।
মুসা নবীর একজন বোন ছিল, সে দূর থেকে দেখে সেনাবাহিনী অস্ত্র নিয়ে আসতেছে তাদের ঘরের দিকে।
মুসা আলাইহিস সালামের ছোট বড় বোন দৌড়াইয়া গিয়া বলে, মাগো ফেরাউনের বাহিনী আসতেছে, আমার ভাই মুসা রে এখনই মেরে ফেলবে, মুসারে কেটে নদীতে ভাসাইয়া দিবে, মা আমার ভাইরে এখন তারা মেরে ফেলবে।
মুসা আলাইহিস সালামের ছোট বড় বোন দৌড়াইয়া গিয়া বলে, মাগো ফেরাউনের বাহিনী আসতেছে, আমার ভাই মুসা রে এখনই মেরে ফেলবে, মুসারে কেটে নদীতে ভাসাইয়া দিবে, মা আমার ভাইরে এখন তারা মেরে ফেলবে।
মুসার মা পাগল হয়ে গেছে, আমার সন্তানরে জবাই করবে।
মুসার মা পাগল হয়ে গেছে, আমার সন্তানরে জবাই করো।
এমনি আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, এ মুসার মা চিন্তা করিস না, এটা সাধারণ কোনো সন্তান না।
এমনি আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, এ মুসার মা চিন্তা করিস না, এটা সাধারণ কোন সন্তান না।
মুসার মারে অর্ডার দিলেন, মুসার মা চিন্তার কোনো কারণ নাই, তোমার সন্তানটারে চুলার ভিতরে ঢোকায় দাও।
মুসার মারে অর্ডার দিলেন, মুসার মা চিন্তার কোনো কারণ নাই, তোমার সন্তানটারে চুলার ভিতরে ঢোকায়া দাও।
সুবহানাল্লাহ, বাড়িতে গিয়া দরজা লাগায় কইেন।
সুবহানাল্লাহ, বাড়িতে গিয়া
এরা চিন্তা করে গেছে, যদি বেশি জোরে কই তিনি হুজুরের দাম বাইরে জায়গা।
এরা চিন্তা করে গেছে, যদি বেশি জোরে কই হুজুরের দাম বাইরে যাবে।
চুলা বুঝছেন নি আপনারা?
চুলা বুঝছেন নি আপনারা?
কিতা কইনি ডারে চুলা আমরা সিলেটে কই উন্দাল।
কিতা করি জানেন? চুলা আমরা সিলেটে কই উন্দা,
চুলার ভিতরে ঢুকাইয়া দিছে, চুলার ভিতরে ঢুকাইলে তা খেয়ে না নাই হয়, জইলা ফুইরা ছাই হওয়ার কথা, ঠিক না?
চুলার ভিতরে ঢুকাইয়া চুলার ভিতরে ঢুকাইলে তা খেয়ে না নাই হয়, জইলা পুইরা ছাই হওয়ার কথা, ঠিক না?
প্রচন্ড আগুন চুলার ভিতরে।
প্রচন্ড আগুন চুলার ভিতরে।
আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, মুসা পয়গম্বর রে চুলার ভিতরে ঢোকা।
আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, মুসা পয়গম্বর চুলার ভিতরে ঢুকা।
মুসা নবীর মা মুসা নবীর চুলার ভিতরে ঢুকায়া দিছে।
মুসা নবীর মা মুসা নবীর চুলার ভিতরে ঢুকায়া দিছে।
এবার চুলার ভিতরে ঢুকায় উপরে ফাতিলা বসায় রাখছে।
এবার চুলার ভিতরে ঢুকায় উপরে ফাতিলা বসায় রাখছে।
সেনাবাহিনীর লোক চতুর্দিকে ঘরের ভিতরে ঢুকে তন্ন তন্ন করে করছে, কোথাও শিশু মহান মুসা নবীরে পায় না।
সেনাবাহিনীর লোক চতুর্দিকে ঘরের ভিতরে ঢুকে তন্ন তন্ন করে করছে, কোথাও শিশু মহান মুসা নবীরে পায় না।
চুলার ভিতরে যাইব তো খাইতো, এ চুলার ভিতরে তালাশ করবো, পাগলে ধরছে, চুলার ভিতরে মানুষ থাকে নি, চুলার দ্বারে গেছে কিন্তু কেন যায় না, কারণ আগুন জ্বলতেছে।
চুলার ভিতরে যাইব তো চুলার ভিতরে তালাশ করবো, পাগলে ধরছে, চুলার ভিতরে মানুষ থাকে, চুলার দ্বারে গেছে কিন্তু কেন যায় না, এখানে আগুন জ্বলতেছে।
গোটা ঘরটা তন্ন তন্ন করে তালাশ করছে, কোথাও মুসা নবীরে পাওয়া যায় না।
গোটা ঘরটা তন্ন তন্ন করে তালাশ করছে, কোথাও মুসা নবীরে পাওয়া যায় না।
তারা চলে গেছে।
তারা চলে গেছে।
এবার মুসা নবীর মা চোখের পানিগুলা ছেড়ে দিয়া বলে, হায় রে আমার মুসা এতক্ষণে জলে পড়ে ছাই হয়ে গেছে রে।
এবার মুসা নবীর মা চোখের পানিগুলা ছেড়ে দিয়া বলে, মুসা এতক্ষণে জলে পুড়ে ছাই হয়ে গেছে
যদি আড্ডি গুলাও পাওয়া যায় বুকে লইয়া এটা সান্ত্বনা দিব।
যদি আড্ডি গুলাও পাওয়া যায় বুকে লইয়া এটা সান্ত্বনা দিব।
এমনি সোলার ভিতরে হাত ঢুকায় দেখে মুসা নবী হাসে আর কয়, হাসাহাসি করে, যেমন ছিল তেমনই আগুনের ভিতরে হাসাহাসি করে, খেলাধুলা করে।
এমনি সোলার ভিতরে হাত ঢুকায় দেখে মুসা নবী হাসে আর কয়, হাসাহাসি করে, যেমন ছিল তেমনই আগুনের ভিতরে হাসাহাসি করে খেলাধুলা করে।
সুবহানাল্লাহ। আল্লাহ যদি চায় এটা পারেনি।
আল্লাহ যদি চায় এটা পারে।
মুসা নবীর মা চুলার ভিতর থেকে মুসা নবীর বাইর করে দেয়, একটা পশমও পুড়ে নাই।
মুসা নবীর মা চুলার ভিতর থেকে মুসা নবীর বাইর করে দেয়, একটা পশম।
সুবহানাল্লাহ। এই মুহূর্তে এখন চিন্তায় পড়ে গেছে, কিভাবে রে আমার সন্তানটা আমার কাছে রাখবার বড় করব।
এই মুহূর্তে এখন চিন্তায় পড়ে গেছে, কিভাবে রে আমার সন্তানটা আমার কাছে রাখবার বড় করব।
এমনি সকালবেলা দেখে
এমনি সকালবেলা দেখে
ঘুমের ঘোরে গভীর রজনীতে মুসার মা স্বপ্নে দেখে,
ঘুমের ঘোরে গভীর রজনীতে মুসার মা স্বপ্নে দেখে,
মুসার মারে স্বপ্নের মাধ্যমে জানায় দিছে, মুসার মা গো, তুমি কালকে সকালবেলা একটা বাস্ক বানাইবা, সন্দুক বানাইবা।
মুসার মারে স্বপ্নের মাধ্যমে জানায় দিছে, মুসার মা গো, তুমি কালকে সকালবেলা একটা বাস্ক বানাইবা, সন্দুক বানাইবা।
সিন্দুক বানানোর পরে এই সিন্দুকের ভিতরে তোমার মুসারে ঢুকাইয়া নীল নদে ভাসাইয়া দিবা।
সিন্দুক বানানোর পরে এই সিন্দুকের ভিতরে তোমার মুসারে ঢুকাইয়া নীল নদে ভাসাইয়া দিবা।
আমি আল্লাহ আমার পয়গম্বরকে আমি হেফাজত করব।
আমি আল্লাহ আমার পয়গম্বরকে আমি হেফাজত করব।
মুসা নবীর মা ঘুম থেকে জাগ্রত হইয়া চিন্তায় পড়ে গেছে, সন্দুক বানামো কেমনে, কাঠ পামো কই,
মুসা নবীর মা ঘুম থেকে জাগ্রত হইয়া চিন্তায় পড়ে গেছে, সন্দুক বানাবো কেমন, কাঠ পাবো কই,
এটা বানামো কিভাবে, মেস্তুর পামো কোথায়?
এটা বানাবো কিভাবে, মেস্তুর পাবো কোথায়?
এমনি দেখে একজন লোক বাড়ির কিনারায় হাঁটে আর বলে,
এমনি দেখে একজন লোক বাড়ির কিনারায় হাঁটে আর বলে,
আম্মারা কোথায় আছেন, কেউ কি সন্দুক বানাইবেন?
আম্মারা কোথায় আছেন, কেউ কি সন্দুক বানাইবেন?
সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া, ও মা সন্দুক বানাইবেন নি গো আম্মা জান, সন্দুক বানাইবেন নি, সন্দুক বানাইবেন নি, কইতে কইতে যায় আর আয়।
আমার সন্দুক বানাইবেন নি গো আম্মা জান, সন্দুক বানাইবেন নি, সন্দুক বানাইবেন নি, কইতে কইতে যায় আর আয়।
মুসা নবীর মা কয়, এমন আশ্চর্য ঘটনা তো জীবনে দেখলাম না, স্বপ্নে দেখলাম, এখন দি মেস্তুর আমার ঘরের সামনে ডাকে।
মুসা নবীর মা কয়, এমন আশ্চর্য ঘটনা তো জীবনে দেখলাম না, স্বপ্নে দেখলাম, এখন দি মেস্তুরি আমার ঘরের সামনে ডাকে।
সুবহানাল্লাহ। ঘর থেকে বাহির হয়ে বলে, আরে মেস্তুর, কি বানাও তুমি, কি বানাও তুমি?
ঘর থেকে বাহির হয়ে বলে, কি বানাও তুমি, কি বানাও তুমি?
বলে, মা গো, আমার কাজ হইলো আমি ছোট ছোট বাস্ক বানাই, সিন্দুক বানাই।
বলে, মা গো, আমার কাজ হইলো আমি ছোট ছোট বাস্ক বানাই, সিন্দুক বানাই।
মুসার আমার ভিতরে বাইরে আর কয়, বেটা দিয়ে আমার মনের খবর কয়, আমার মনের ভিতরে যা ছিল সেদি তাওই বলে।
আমার ভিতরে বাইরে আর কয়, বেটা দিয়ে আমার মনের খবর কয়, আমার মনের ভিতরে যা ছিল সেদি তাওই বলে।
এবার বলে, হ, আমার তো একটা সিন্দুকের খুব প্রয়োজন, সিন্দুকের একটা খুব বেশি প্রয়োজন।
এবার বলে, হ, আমার তো একটা সিন্দুকের খুব প্রয়োজন, সিন্দুকের একটা খুব বেশি প্রয়োজন।
মুসা নবীর মা বলেন, তুমি যে সিন্দুক বানাবা কাঠ পাইবা কোথায়, আমার তো খাট নাই।
মুসা নবীর মা বলেন, তুমি যে সিন্দুক বানাবা কাঠ পাইবা কোথায়, আমার তো খাট নাই।
কাঠের টুকরা লাগে না, কাঠ লাগে, লোহা লাগে, এটি পাবো কই?
কাঠের টুকরা লাগে না, কাঠ লাগে, লোহা লাগে, এটি পাবো কো?
কয়, আমার ব্যাগের ভিতরে সব আছে।
আমার ব্যাগের ভিতরে সব আছে।
সুবহানাল্লাহ। ঠিক আছে তাহলে বানাও। মা, আপনি এক গ্লাস পানি নিয়ে আসেন, আমার জন্য পানির পিপাসা ধরছে।
ঠিক আছে তাহলে বানাও। মা, আপনি এক গ্লাস পানি নিয়ে আসেন, আমার জন্য পানির পিপাসা ধরছে।
মুসা নবীর মা গেছে পানি আনার জন্য, পানি আইনা দেখে সন্দুক রেডি।
মুসা নবীর মা গেছে পানি আনার জন্য, পানি আইনা দেখে সন্দুক রেডি।
এবার মুসা পয়গম্বরের মা ডাক দেয়া বলেন, আরে মিস্ত্রি, এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি তুমি সন্দুকটা কিভাবে বানাইলা?
মুসা পয়গম্বরের মা ডাক দিয়া বলেন, আরে মিস্ত্রি, এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি তুমি সন্দুকটা কিভাবে বানাইলা?
বলে, মাগো আমি বড় এক্সপার্ট, আমার দক্ষ বেশি, আমি এই কামে বড় সেরা, কয়েকবার গোল্ডেন প্লাস পাইছি, সরকার থেকে পুরস্কারও পাইছি।
বলে, মাগো আমি বড় এক্সপার্ট, আমার দক্ষ বেশি, আমি এই কামে বড় সেরা, কয়েকবার গোল্ডেন প্লাস পাইছি, সরকার থেকে পুরস্কার পাইছি।
তো সর্বনাশ, পানি আনতে আনতে তুমি সন্দুক বানাইলা।
সর্বনাশ, পানি আনতে আনতে তুমি সন্দুক বানাইলা।
কিছুক্ষণ পরে দেখে সন্দুক এমন সিস্টেম করে বানাইছে, ভিতরে তাকায় দিয়ে তো সুন্দর, পানি ঢোকার কোনো সিস্টেম নাই।
কিছুক্ষণ পরে দেখে সন্দুক এমন সিস্টেম করে বানাইছে, ভিতরে তাকায় দিয়ে তো সুন্দর, পানি ঢোকার কোনো সিস্টেম নেই।
সন্দুকটা গড়ে রাখবে, আর কিছু মজুরি আনবে, টাকা আনবে মিস্ত্রির দেওয়ার লেগা।
সন্দুকটা গড়ে রাখবে, আর কিছু মজুরি আনবে, টাকা আনবে মিস্ত্রির দেওয়ার লেগে।
আয়সা দেখে মিস্ত্রি চলে যায়।
আইসা দেখে মিস্ত্রি চলে যায়।
মুসা নবীর মা ডাক দেয়া বলে, রে মিস্তুর, ও মিস্ত্রি ভাই, তুমি টাকা নাও, তোমার, তুমি যে আমার বাস্ক বানায়া দিছ, এটার কি বিল নিবা না?
মুসা নবীর মা ডাক দিয়ে বলে, ও মিস্ত্রি ভাই, তুমি টাকা নাও, তোমার, তুমি যে আমার বাস্ক বানায়া দিছ, এটার কি বিল নিবা না?
লোকটা ডাক দিয়া বলে, মা গো, আমি মানুষ নেই, এমনিতেই বানায়া দিই, আমার টাকার দরকার হয় না, টাকা দিয়ে আমি কি করব?
লোকটা ডাক দিয়ে বলে, মা গো, আমি মানুষ নেই, এমনিতেই বানায়া দিই, আমার টাকার দরকার হয় না, টাকা দিয়ে আমি কি করব?
মুসার মা পিছনে পিছনে দৌড়ায়, না কিছু টাকা নিয়ে যাও, তোমার ছেলে সন্তানকে কিছু কিনে দিও।
মুসার মা পিছনে পিছনে দৌড়ায়, না কিছু টাকা নিয়ে যাও, তোমার ছেলে সন্তানকে কিছু কিনে দিও।
মুসার মা পিছনে পিছনে দৌড়ায় আর বলে, এরে মিস্ত্রি ভাই দাঁড়াও না, এমন বিপদের সময় আমার এত উপকার করেছ, কে রে তুমি, তোমার বাড়ি কই, ঘর কই,
মুসার মা পিছনে পিছনে দৌড়ায় আর বলে, এরে মিস্ত্রি ভাই দাঁড়াও না, এমন বিপদের সময় আমার এত উপকার করেছ, কে রে তুমি, তোমার বাড়ি কই, ঘর কই,
একটু পরিচয় দিয়ে যাও, বিপদের সময় আমার এত উপকার করেছ।
একটু পরিচয় দিয়ে যাও, বিপদের সময় আমার এত উপকার করেছ।
মিস্ত্রি ডাক দিয়ে বলে, মা গো,
মিস্ত্রি ডাক দিয়ে বলে, মা গো,
আমি দুনিয়ার কোন মিস্ত্রি না গো মা, আমি আল্লাহর পাঠানো একজন ফেরেশতা, আমার নাম জিবরাইল।
আমি আল্লাহর পাঠানো একজন ফেরেশতা, আমার নাম জিবরাইল।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহ।
এবার লম্বা ঘটনা, গেছিলাম কোন জানে গেছি কেন, আসতেছি ইনশাআল্লাহ আবার একটা কথা বোঝানোর জন্য।
এবার লম্বা ঘটনা, গেছিলাম কোরআন থেকে জানে গেছি কেন, আসতেছি ইনশাআল্লাহ আবার একটা কথা বোঝানোর জন্য।
আরে ভাই, মুসা নবীর মা সন্দুকের ভিতরে পয়গম্বর মুসাকে ঢোকাইয়া নীল নদে ভাসাইয়া দিছে।
আরে ভাই, মুসা নবীর মা সন্দুকের ভিতরে পয়গম্বর মুসাকে ঢোকাইয়া নীল নদে ভাসাইয়া দিছে।
ওইদিকে ফেরাউনের স্ত্রী আসিয়াকে আল্লাহ স্বপ্নের যুগে দেখাইছে, আসিয়া রে, কালকে তোর ঘাটের কাছে দেখবি একটা সন্দুক ভেসে ভেসে আসতেছে, ওই সন্দুকের ভিতরে সুন্দর পটপটে একটা সন্তান বেশে তোর কাছে আসবে, এটার সুন্দর করে লালন পালন করিস।
ওইদিকে ফেরাউনের স্ত্রী আসিয়াকে আল্লাহ স্বপ্নের যুগে দেখাইছে, আসিয়া রে, কালকে তোর ঘাটের কাছে দেখবি একটা সন্দুক ভেসে ভেসে আসতেছে, ওই সন্দুকের ভিতরে সুন্দর ফুটফুটে একটা সন্তান ভেসে তোর কাছে আসবে, এটা সুন্দর করে লালন পালন করিস।
সুবহানাল্লাহ। স্বপ্নটা দেখার পরে বিবি আসিয়া
স্বপ্নটা দেখার পরে বিবি আসিয়া
সারাটা দিন নদীর পারে বৈশা বৈশা সময় কাটাইতেছে সন্দুকের অপেক্ষায়।
সারাটা দিন নদীর পাড়ে বৈশা বৈশা সময় কাটাইতেছে সন্দুকের অপেক্ষা।
ফেরাউন না কয়, আসিয়া তোমার কি হইছে?
ফেরাউন কয়, আসিয়া তোমার কি হইছে? খালি চোখ খালি নদীর দিকে তাকাও, বিষয়টা কি?
খালি নদীর দিকে তাকাও, বিষয়টা কি? বলে এগুলা তুমি বুঝবা না।
বলে এগুলা তুমি বুঝবা না।
হঠাৎ করে দেখে সুন্দর একটা সন্দুক পানির ঢেউ ঢেউয়ে আস্তে আস্তে একেবারে ফেরাউনের গাড়ে লাগছে।
হঠাৎ করে দেখে সুন্দর একটা সন্দুক পানির ঢেউ ঢেউয়ে আস্তে আস্তে একেবারে ফেরাউনের গাড়ায় লাগছে।
আসিয়া দৌড়াইয়া সিন্দুকটার অপেক্ষায় তুই ছিল।
আসিয়া দৌড়াইয়া সিন্দুকটার অপেক্ষায় তুই ছিল।
সিন্দুকটা খুলে দেখে আসমানের চাঁদ যেন সিন্দুকের ভিতরে ভর্তি।
সিন্দুকটা খুলে দেখে আসমানের চাঁদ যেন সিন্দুকের ভিতরে ভর্তি।
সুবহান। পয়গম্বরদের চেহারা কেমন হয় সুবহানাল্লাহ।
চেহারা কেমন হয় সুবহানাল্লাহ।
যখন যেই নবীকে যেই যুগে বানানো হয় গো, নবীর চেয়ে সুন্দর আমার আল্লাহ কাউরে বানায় না।
যখন যেই নবীকে যেই যুগে বানানো হয় গো, নবীর চেয়ে সুন্দর আমার আল্লাহ
মুসা নবীর চেহারা দেখা আসিয়া পাগল হয়ে গেছে, তো সুন্দর ছেলে, কলিজাটা পড়ে গেছে।
মুসা নবীর চেহারা দেখা আসিয়া পাগল হয়ে গেছে, তো সুন্দর ছেলে, কলিজাটা পড়ে গেছে, সাথে সাথে কোলে নিয়ে চুমু দিছে।
সাথে সাথে কোলে নিয়ে চুমু দিছে। তারপরে সন্তানটারে কোলে লইয়া যখন ভিতরে গেছে, ফেরাউন না কয় আসিয়া কামড়া করছত কিতা, এটারে কই থেকে আনছস?
তারপরে সন্তানটারে কোলে লইয়া যখন ভিতরে গেছে, ফেরাউন কয় আসিয়া কামড়া করছ কিতা, এটা কই থেকে আনছ?
ওইটা দি ছেলে সন্তান মাইরা লাইছ তো আমার, এটাই মুসা।
ওইটা দি ছেলে সন্তান মাইরা লাইছে তো আমার, এটাই মুসা।
এ আসিয়া, গণকদের বর্ণনা অনুযায়ী 3 মাস হইছে আমার শত্রু মুসা।
এ আসিয়া, গণকদের বর্ণনা অনুযায়ী 3 মাস হইছে আমার শত্রু মুসা।
আমি এই ছেলের চেহারা এবং সুরতে বুঝতে পারছি এটার বয়সও 3 মাস, এটা এই সেই মুসা।
আমি এই ছেলের চেহারা এবং সুরতে বুঝতে পারছি এটার বয়স 3 মাস, এটা এই সেই মুসা।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছে?
ফেরাউনের ভিতরে বাড়ি মারছে, এটাই মুসা।
ফেরাউনের ভিতরে বাড়ি মারছে, এটাই মুসা।
আসিয়া এমন দমক মারছে, ও ভাড়ার ঘরের ভাড়া, একটা ফুলা সন্তান জন্ম দিতে পারছে না।
আসিয়া এমন ধমক মারছে, ভাড়ার ঘরের ভাড়া, একটা ফুলা সন্তান জন্ম দিতে পারছে না।
মহিলারা যদি দমক দেয়, স্বামী অনেক সময় বেউ হয়ে জায়গা, ঠিক না?
মহিলারা যদি ধমক দেয়, স্বামী অনেক সময় বেউ হয়ে যায়, ঠিক না?
এটা যদি একটু সুন্দর সুন্দর হয়, আর যদি গুছ গাছের হয়, তাহলে বেড়াই খুব দুর্বল।
এটা যদি একটু সুন্দর সুন্দর হয়, গুছ গাছের হয়, তুলে বেড়ায় খুব দুর্বল।
বউয়ের কথা তো শুনে বেড়া আবার রানী না, আর এদিকে হলো তার সন্তান হয় না।
বউয়ের কথা তো শুনে বেড়া রানী না, আর এদিকে হলো তার সন্তান হয় না, আটকুরা ডাকবো, তোমার লজ্জা শরম আছে?
আটকুরা ডাকবো, তোমার লজ্জা শরম আছে? একটা ছেলে সন্তান নাই, যদি আমরা মইরা যাই আমরা এই রাজত্ব ধরে রাখবো কেটা?
একটা ছেলে সন্তান নাই, যদি আমরা মইরা যাই এই রাজত্ব ধরে রাখবো না।
তুমি যদি আজকে মরো কালকে হামাইন্না সুরা, তোমার যে বন্ধু, এর একটা বন্ধু আছে, এটার নাম হলো হামা, এ হেও এর ধ্বংস করছে।
তুমি যদি আজকে মরো কালকে হামাইন্না সুরা, তোমার যে বন্ধু, এর একটা বন্ধু আছে, এটা নাম হলো হামা, হেও এর ধ্বংস করছে।
তো তুমি যদি আজকে মারা যাও, হামাইন্না আমরা লাথি দিয়া পরের দিন রাজত্ব টেবাই করে দিব, তা আমরা যাবো কো?
তো তুমি যদি আজকে মারা যাও, লাথি দিয়া পরের দিন রাজত্ব সেবাই করে দিব, আমরা যাবো কো?
এর লেগে এটা বড় এটার ছেলে হিসাবে গোটা দেশে প্রচার করো যে তোমার সন্তান হয়েছে, ছেলে সন্তান হয়েছে, ঢুল বাজাও।
এর লেগে এটা বড় এটার ছেলে হিসাবে গোটা দেশে প্রচার করো যে তোমার সন্তান হয়েছে, ছেলে সন্তান হয়েছে, ঢুল বাজাও।
তখন ওই ঢুল বাজায় বাজায় খবর দিত, চতুর্দিকে ঘোষণা করো তোমার সন্তান হয়েছে।
তখন ওই ঢুল বাজায় বাজায় খবর দিত, চতুর্দিকে ঘোষণা করো তোমার সন্তান হয়েছে।
হ ঠিকই আছে, নরম হয়ে গেছে, হ হ ঠিক হই, কিন্তু ভিতরে ভিতরে বাড়িতেছে লক্ষণ মালা না।
নরম হয়ে গেছে, ভিতরে ভিতরে বাড়িতেছে লক্ষণ মালা না।
পরে হে ওই চতুর্দিকে করে আমান্য আসত নেই, বলে আসি তো, যা আসিয়ার ফুলা হয়েছে,
পরে হে চতুর্দিকে করে আমার না আসত নেই, বলে আসি তো, যা আসিয়ার ফুলা হয়েছে,
আসিয়ার ফুলা হয়েছে, তাড়াতাড়ি যা খবর দে গিয়া।
আসিয়ার ফুলা হয়েছে, তাড়াতাড়ি যা খবর দে গিয়া।
ও কেমন হইল? আরে এত তো জিজ্ঞাসা কর, ফুলা হয়েছে খবর দে।
ও কেমন হইল? আরে এত তো জিজ্ঞাসা, ফুলা হয়েছে খবর দে।
চতুর্দিকে ডুল বাজাইছে, কই আমরার খুদার ফুলা হয়েছে।
চতুর্দিকে ডুল বাজাইছে, কই খুদার ফুলা হয়েছে।
আমরা বম্পাস্টিক মার্কার খুদার কি হইছে?
আমরা বম্বাস্টিক মার্কার খুদার কি হইছে?
ফুলা হইছে, ছেলে হইছে।
খোলা হয়েছে, ছেলে হয়েছে।
এই ডুল শুনে তো চতুর্দিক থেকে মানুষের আনাগোনা, রানীর ঘর ছেলে হইছে, বাদশার খুদার ছেলে হইছে, গেলে কিছু হাদিয়া তুফা পাওয়া যাবে, গরিব গুড়া সবাই লাইন ধরছে।
এই ডুল শুনে তো চতুর্দিক থেকে মানুষের আনাগোনা, রানীর ঘর ছেলে হইছে, বাদশার খুদার ছেলে হইছে, গেলে কিছু হাতিয়া তুফা পাওয়া গরিব গুড়া সবাই লাইন ধরছে।
আম্মা কই গো, আপনার বলে ছেলে হইছে?
আম্মা কই গো, আপনার বলে ছেলে হইছে?
বলে হ।
বলে হ।
তো দেন গো আম্মা, আপনার ছেলের যেন আল্লাহ বাঁচায় উঁচায় রাখে, আমরা কিছু দেন।
তো দেন না আম্মা, আপনার ছেলের জন্য আল্লাহ বাঁচায় উঁচায় রাখে, আমরা কিছু দেন।
কি সুন্দর ওয়াজ করতেছে।
কি সুন্দর ওয়াজ করতে।
আসিয়ার তো মন বড় না, জান্নাতি মহিলা না, তো গয়নাপতি যা আছে স্বর্ণ টর্ণ গরিব গুড়ারে বাচ্চা দিতেছে।
আসিয়ার তো মন বড় না, জান্নাতি মহিলা না, তো গয়না প্রতি যা আছে স্বর্ণ টর্ণ গরিব গুড়ারে বাচ্চা দিতেছে।
ফেরাউন ছায়া দেহার জিদ দিয়ে ফেটটা ফুলে যাইতেছে, কিছু কইতে পারে না।
ফেরাউন না ছায়া দেহার জিদ দিয়ে পেটটা ফুলে যাইতেছে, কিছু কইতে পারে না।
তুমি যে এইভাবে দেওয়া শুরু করছো, আমরা লাই কিছু রাখ্য ভরে খামো কিতা?
তুমি যে এইভাবে দেওয়া শুরু করছো, আমরা লাই কিছু রাইক্য ভরে খামো কিতা?
কম করে কথা কো, রানীর ছেলে খুদার ছেলে হইছে, বেশি করে না দিলে মানছি কি কইব?
ও কম করে কথা কও, রানীর ছেলে খুদার ছেলে হইছে, বেশি করে না দিলে মানছি কি কইব?
অবস্থানের উপরে ব্যবস্থা করতে না, সব করে বল।
অবস্থানের উপরে ব্যবস্থা করতে না, সব করে বল।
ফেরাউন না সুজা, কোনো সাউন্ড নাই।
ফেরাউন না সুজা, কোনো সাউন্ড কতক্ষণ পরে খালি মোসার ভাই তুই আমার ধ্বংস করবে, তোর বাপ ভালো।
কত পরে খালি মোসার ভাই তুই আমার ধ্বংস করবে, তোর বাপ পালা না। এরপরে চতুর্দিকে ঘোষণা হইলে হইলে মুসার ফুলা, ভালো কথা, এই ফেরাউনের ছেলে হইছে।
এরপরে চতুর্দিকে ঘোষণা হইলে হইলে মুসার ফুলা, ভালো কথা, এই ফেরাউনের ছেলে হইছে।
দিন যায় রাত যায়, প্রায় 3টা বৎসর হয়ে গেছে।
দিন যায় রাত যায়, প্রায় 3টা বছর হয়ে গেছে।
পয়গাম্বর না দিন তো দিন খালি চেহারা বাইরিতেছে।
পয়গম্বর না দিন তো দিন খালি চেহারা বাইরিতেছে।
সুবহানাল্লাহ, কি সুন্দর তার বটি, কি তার চেহারা, কি তার চক্ষু, তাকাইতেই মন চা।
কি সুন্দর তার বডি, কি তার চেহারা, কি তার চক্ষু, তাকাইতেই মন চা।
একদিন বিবি আসিয়া সন্তানকে সুন্দর করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুন্দর রাজকীয় পোশাক পরাইয়া এরপরে ফেরাউনের গে
একদিন বিবি আসিয়া সন্তানকে সুন্দর করে মুসা আলাইহিস সালামকে সুন্দর রাজকীয় পোশাক পরাইয়া এরপরে ফেরাউনের গে
ছেলে দে তোমার, মানছে বুঝতো কেমনে, তুমি দিনের দাঁড়িয়াও না, খুলেই নেও না, মানুষে কি কইব?
ছেলে দে তোমার, মানছি বুঝতো কেমন, তুমি দিলে দাঁড়িয়াও না, খুলেই নেও না, মানুষে কি কইব?
কবে এটা ফেরাউনের ফোলা না, ইজ্জত থাকবো নি?
ফেরাউনের পোলা না, ইজ্জত থাকবো নি?
হ, এটা তো কথা ঠিক। তো 3টা বছর হয়ে গেছে, তুমি এটা কুলো লও না।
এটা তো কথা। 3টা বছর হয়ে গেছে, তুমি এটা কুলো লো না।
মানুষের ছেলে হইলে কুলো টুলো না হইলে মানছে কি কইব?
ছেলে হইলে কুলো টুলো না হইলে মানছে কি কইব?
কইব এটা ফেরাউনের ফোলা না, মান সম্মান তোমার যাইব।
এটা ফেরাউনের পোলা না, মান সম্মান তোমার যাইব।
হ, এটা তো ঠিক।
হ, এটা তো ঠিক।
নেও কুলো নেও, কোলে নিয়ে একটু আদর টাদর করো।
নেও কুলো নেও, কোলে একটা আদর টাদর করো।
হ্যাঁ, বইছে সিংহাসনে বৈশা মুসা নবীরে লইছে কুলো।
হ্যাঁ, বইছে সিংহাসন, বৈশা মুসা নবীরে লইছে কুলো।
সুন্দর চেহারা না, এর মন চাইছে একটা চুমা দিত।
সুন্দর চেহারা না, এর মন চাইছে একটা চুমা দিত।
যেই খালি গালটা বাড়াইছে, মুখটা বাড়াইছে চুমা দিত, মুসা নবীর দাড়িটা দইরা ডান হাতে টাস করে মারছে একটা চর।
যেই খালি গালটা বাড়াইছে, মুখটা বাড়াইছে চুমা দিত। মুসা নবীর দাড়িটা ধইরা ডান হাতে টাস করে মারছে একটা,
এমন চর দিছে, চরের সুডে ফেরাউন মা গো মা, ও মা, আমি শেষ।
এমন চর দিছে, চরের সুদে ফেরাউন আমি শেষ।
এমন চিল্লি মারছে, এর শিক্ষাটা কিতাবে লেখছে যে কয়েক মাইল দূরে গিয়ে পৌঁছে গেছে।
এমন চিল্লি মারছে, এর শিক্ষাটা কিতাবে লেখছে যে কয়েক মাইল দূরে গিয়ে পৌঁছে।
পয়গম্বরের তাৎপর মুসা নবীর আরেকটা ঘটনা আছে, কইতাম নেই?
পয়গম্বরের তাৎপর মুসা নবীর আরেকটা ঘটনা আছে, কইতাম নি?
মুসা নবী মারাত্মক গরম, আজরাইলের চোর দিয়ে চোখ ফালাই দিছে।
মুসা নবী মারাত্মক গরম, আজরাইলের চর দিয়ে চোখ ফালাইছে।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
মালাকুল মউত আজরাইল আইছিল, সালাম কেড়ে দিল না, তাপ্পর দিয়া চোখ ফালাই দিছিল।
মালাকুল মউত আজরাইল সালাম কেড়ে দিল না, তারপর দিয়া চোখ ফালাই দিছে।
আপনারা কয়েন না বলো যে তৈলে মনে হয় আজরাইলের এক চোখ নাই।
আপনারা কয়েন না বলে তুইলে মনে হয় আজরাইলের এক চোখ নাই।
না হন আবার চোখ আছে, যখন তাপ্পড় দিছিল তখন চোখ ফিরে গেছিল।
না হন আবার চোখ আছে, যখন তাপ্পড় দিছিল তখন চোখ পড়ে গেছে।
তখনকার সিস্টেম ছিল আজরাইল সরাসরি আসতো।
তখনকার সিস্টেম ছিল আজরাইল সরাসরি আসে, এরপর থেকে আল্লাহ সব না যে সর খাইছ আর সামনে যাইস, ওই এরপর থেকে আর এখন আর কেউ দেখে না, আড়াল হয়ে গেছে।
এরপর থেকে আল্লাহ সব না, যে সর খাইছস আর সামনে যাইস না, ওই এরপর থেকে আর এখন আর কেউ দেখে না, তখন আড়াল হয়ে গেছে। আগে সরাসরি আইতো।
আগে সরাসরি আইতো।
এই সিস্টেমটা মুসানবীর থেকে বন্ধ হয়ে গেছিল।
এই সিস্টেমটা মুসা নবীর থেকে বন্ধ হয়ে গেছে।
চর দিয়ে এক চরে দেখো সব দাঁত ফালাই দিছিল।
চর দিয়ে এক সরে সব দাঁত ফালাই দিছিল।
তো মুসানবী তো রাগিলা না, মারাত্মক রাগ।
তো মুসা নবী তো রাগিলা না, মারাত্মক রাগ।
আরো ঘটনা আছে মুসানবীর। আমার কি আওয়াজ, আজকের ওয়াজ কি সাবজেক্ট, আমি গেছিলাম আর একখান বোঝানোর জন্য আইতাছি।
আরো ঘটনা আছে মুসা নবীর। আমার কি আওয়াজ আজকের ওয়াজ কি সাবজেক্ট, গেছিলাম আর একটা বোঝানোর জন্য আইতাছি।
আমার কোনো ওয়াজ এরকম হয় না, বিষয়ের ভিতরে আমি ওয়াজ করি, সাবজেক্টের ভিতরে একটা কথা বোঝানোর জন্য।
আমার কোনো ওয়াজ এরকম হয় না, বিষয়ের ভিতরে আমি ওয়াজ করি, সাবজেক্টের ভিতরে একটা কথা বোঝানোর জন্য।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন তাপ্পড় দিছে ফেরাউন্নারে, ফেরাউন্না যেমন দিনে তারা দেখছে, কথা বুঝেন নাই?
তো মুসা আলাইহিস সালাম তাপ্পড় দিছে ফেরাউন্নারে, ফেরাউন্না যেমন দিনে তারা দেখছে, কথা বুঝেন নাই,
হে ব্যাক করে গেছে গা।
হে ব্যাক করে গেছে।
সাথে সাথে কয় আসিয়া আমি এখন পুরা কনফার্ম, এডি মুসা, যার কারণে আমি 90,000 শিশু হত্যা করে নীল নদে ভাসাইছি, এই সেই শত্রু, আর রক্ষা নাই, তাড়াতাড়ি তরবারি আর নিজের হাতে জবাই কইরা আমার কলিজাটা শান্ত করি।
সাথে সাথে কয় আসিয়া আমি পুরা কনফার্ম, এটাই মুসা যার কারণে আমি 90,000 শিশু হত্যা করে নীল নদে ভাসাইছি, এই সেই শত্রু আর রক্ষা নাই, তাড়াতাড়ি তরবারি আমি নিজের হাতে জবাই কইরা আমার কলিজাটা শান্ত করে।
আসিয়া এসে দেখো ব্যাককল কি গাছে ধরে, তোমার কি আক্কল জ্ঞান হইতো না?
আসিয়া এসে দেখো ব্যাককল কি গাছে ধরে, তোমার কি আক্কল জ্ঞান হইতো না?
ছোট বাচ্চারা কোলে উঠলে তাপ্পড় দেয়, দাঁড়িয়ে ধরে, এটা তো বাচ্চাদের খাসল।
ছোট বাচ্চারা কোলে উঠলে তাপ্পড় দেয়, দাড়ি ধরে, এটা তো বাচ্চাদের খাসলো।
আসিয়া এটা সাধারণ চর খাইছি না, যে চর আজকে আমারে দিছে, আমি দিনও তারা দেখছি, আমার চোখের মধ্যে জিনুক বাতি জ্বলতেছে।
আসিয়া সাধারণ চর খাইছে, যে চর আজকে আমার দিছে, আমি দিনও তারা দেখছি, আমার চোখের মধ্যে দিনও বাতি জ্বলতেছে।
এটা সাধারণ কোন চর না, এটা নবুয়তির চর।
এটা সাধারণ কোন চর না, এটা নবুয়তির চর।
আমি বুঝতে এটা ওই ওই
আমি বুঝাইছি এটা ওই ওই
ফেরাউনের ভিতরে শান্তি না, আসিয়া যতই বোঝা না না না, কিন্তু আসিয়ার বেটকি ছুটে আর সাহস পাইছে না মুসা নবীরে মারতো।
ফেরাউনের ভিতরে শান্তি না, আসিয়া যতই বোঝা না না না, কিন্তু আসিয়ার বেটকি ছুটে আর সাহস পাইছে না মুসা নবীর মার।
পরে না, এটার একটা ফয়সালা হইতেই, যে সর খাইছি আমি কনফার্ম এটা মুসা।
পরে না, এটার একটা ফয়সালা হইতেই, যে সর খাইছি আমি কনফার্ম এটা মুসা।
আসিয়া ফিরে আছে বিপদ কিরে, এখন তো এর সিদ্ধান্ত মারাত্মক, মারি লইব, তাহলে খারক পরীক্ষা আছে।
আসিয়া ফিরে ফিরে এখন সিদ্ধান্ত মারাত্মক মেরে লইব, তাহলে খারাপ পরীক্ষা আছে।
বলে পরীক্ষা কিতা?
বলে পরীক্ষা কিতা?
পরীক্ষা হইল যদি সে ছোট হয়ে থাকে, না বুঝা যদি চোট দিয়া থাকে, তো বাচ্চারা তো ছোট মানুষ, সে যদি নবী হয় তাহলে তার আলাদা একটা বুঝ থাকবে, আর সে যদি সাধারণ হয় তো তার একটা বুঝ আছে।
পরীক্ষা হইল যদি সে ছোট হয়ে থাকে, না বুঝা যদি চোট দিয়া থাকে, বাচ্চারা তো ছোট মানুষ, সে যদি নবী হয় তাহলে তার আলাদা একটা বুঝ থাকবে, সে যদি সাধারণ হয় তার একটা বুঝ আছে।
ছোট বাচ্চারা কি বুঝে আর থাকবো?
ছোট বাচ্চারা কি বুঝে আর থাকবে?
পরীক্ষা হয়ে যাক, পরীক্ষা কিতা?
পরীক্ষা হয়ে যাক, পরীক্ষা কিতা?
যেটা বুঝা শুনা যদি তাপ্পড় দিয়া থাকে, তাইলে আমরা একদিকে স্বর্ণ দিব আর একদিকে আগুন লাগাবো।
যেটা বুঝা শুনে যদি তাপ্পড় দিয়া থাকে তাহলে আমরা একদিকে স্বর্ণ দিব আর একদিকে আগুন লাগাবো।
তা আগুনে তো লড়াচড়া করবো, ছোট বাচ্চারা সে আগুনে তাফাতা ধরতো, ও বুঝ।
আগুনে তো লড়াচড়া করবো, ছোট বাচ্চারা সে আগুনে তাপাতা ধরতো, ও বুঝ।
আর যদি বুঝদার হয় তাহলে আগুনে ধরবে না, ঠিক না?
আর যদি বুঝদার হয় তাহলে আগুনে ধরবে না, ঠিক না?
পরীক্ষা দেওয়া শুরু করছে, কারণ হয় এটা করতেই।
পরীক্ষা দেওয়া শুরু কারণ হয় এটা করতে পরীক্ষা শুরু হইল।
পরীক্ষা শুরু হইল, মুসা নবী তো বুঝছি চোর দিছে, মুসা নবী যাইতেছে ওই স্বর্ণের কাছে, আগুনে ধরতো না।
মুসা নবী তো বুঝছি চোর দিছে, মুসা নবী যাইতেছে ওই স্বর্ণের কাছে, আগুনে ধরতো না।
জিব্রাইলে আইয়া টাইন না, কারণ কই যায় আগুনও দৌড়ই নহন বাঁচবার হইলে, কারণ এরা সাইজ করতে হইলে ওখানে আগুনও ধরতেই।
জিব্রাইলে আইয়া টাইম না, কারণ কই যায় আগুনে দৌড়ই না বাঁচবে, কারণ এরা সাইজ করতে হইলে ওখানে আগুনে ধরতে।
জি হ্যাঁ, জিব্রাইল আট টান্দা নিয়ে আগুনের ভিতরে আড্ডা মুট করে না জিব্রা ভিতরে ঢুকাইতেছে।
জি হ্যাঁ, জিব্রাইল আট টান্দা নিয়ে আগুনের ভিতরে আড্ডা মুট করে না জিব্রা ভিতরে ঢুকাইতেছে।
এর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলার সময় একটু লাগতো, কিতাবে পাইছে আর কি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলার সময় একটু লাগতো, কিতাবে পাইছে
মুখে একটু বাস্তব কেন, ওই যে জিব্বা ফুইয়া লাইছিল।
মুখে একটু বাস্তব কেন ওই যে জিব্বা ফুইয়া লাইছিল, তখন ফেরাউন আসিয়া এমন গাইল তুলছে, জানতে জানতে একবার 14 সিঁড়ি শেষ করে লাইছে।
তখন ফেরাউন আসিয়া এমন গাইল তুলছে, জারতে জারতে একবার 14 সিঁড়ি শেষ করে লাইছে। তোমার কারণে আজকে বাচ্চার মুখ পড়ছে, তোমার যে আক্কল জ্ঞান নাই, তোমার যে কাণ্ড জ্ঞান নাই, ছোট বাচ্চারা লাগাইছে পরীক্ষা, তো আগুন খাই লিছে।
তোমার কারণে আজকে বাচ্চার মুখ পড়ছে, তোমার যে আক্কল জ্ঞান নাই, তোমার যে কাণ্ড জ্ঞান নাই, ছোট বাচ্চারা লাগাইছে পরীক্ষা, তো আগুন খাই লিছে।
ফেরাউন না কয় বুঝলাম না বিষয়টা, এ যে চোর দিছে, এই চোর আমার মরার আগ পর্যন্ত ইয়াদ থাকবো, যতই আসি আমার বুঝাক ইডই মুসা।
ফেরাউন না কয় বুঝলাম না বিষয়টা, এ যে চোর দিছে, এই চোর আমার মরার আগ পর্যন্ত ইয়াদ থাকবে, যতই আসি আমার বুঝাক ইডই মুসা।
যা কন বউয়ের কথা তো মানন লাগে, কিছু কইছে না।
যাক বউর কথা তো মানন লাগে, মুসা নবী বড় হইতেছে।
মুসা নবীও বড় হইতেছে, সুবহানাল্লাহ। তো লম্বা ঘটনা এখানে শেষ করি, এটা কইতে আরেকদিন আরেকটা অধিবেশন লাগবো।
লম্বা ঘটনা এখানে শেষ করি, তাহলে এটা কইতে আরেকদিন আরেকটা অধিবেশন লাগবে।
তা আমার প্রশ্ন হলো, মুসা পয়গাম্বর এই ফেরাউন্নার গরুই বড় হইছে, বড় হইয়া ফেরাউন্নারে ধ্বংস করছিনি?
আমার প্রশ্ন হলো, মুসা পয়গাম্বর এই ফেরাউন্নার বড়ই বড় হইছে, বড় হইয়া ফেরাউন্নারে ধ্বংস করছিল।
কথা কয় না। ফেরাউন্না খুদা দাবি করছিল নি?
ফেরাউন্না খুদা দাবি করছিল নি?
খুদা দাবি করে ক্ষমতা কম দেখাইছে, আল্লাহর কাছ থেকে অর্ডার আনছে, আল্লাহ মেঘ দাও, মেঘ দিত এক হইলে।
খুদা দাবি করে ক্ষমতা কম দেখাইছে, আল্লাহর কাছ থেকে অর্ডার আনছে, আল্লাহ মেঘ দাও, মেঘ দিত এক হইল।
এই ক্ষমতাশীল রে আল্লাহ সুভাইয়া মারছে, সুবাইয়া।
এই ক্ষমতাশীল রে আল্লাহ সুবাইয়া মারছে, সুবাইয়া।
সুবাইয়া বুঝেননি?
সুবাইয়া বুঝেননি?
ছোটবেলায় আমরা যখন পানির মধ্যে ঝগড়া করতাম, একটা আরেকটারে মাথা ধরে এমনি মারতো, মারছি না আপনারা?
ছোটবেলা আমরা যখন পানির মধ্যে ঝগড়া করতাম, একটা আরেকটারে মাথা ধরে এমনি মারতো, মারছি না আপনারা?
আমরা মারছি, আমারও মারছি।
আমরা মারছি, আমারও মারছি।
এরকম এটা কয় সুবানি।
কিরকম এটা কয় সুবানি।
ফেরাউন্নার আল্লাহ নীল নদে সুবাইতে সুবাইতে এরপরে মাটি ভিতরে ঢুকাইয়া মারছে।
সুবাইতে সুবাইতে এরপরে মাটি ভিতরে ঢুকাইয়া মারছে।
ক্ষমতা শেষ নি?
ক্ষমতা শেষ নি?
নমরুদ্দারে প্রতিবন্ধী প্রতিবন্ধী মশা দিয়া, বালা কোনো মশা না, প্রতিবন্ধী মশা দিয়ে আল্লাহ সাইজ করছে, ঠিক নেই?
নমরুদ্দারে প্রতিবন্ধী প্রতিবন্ধী মশা বালা কোনো মশা না, প্রতিবন্ধী মশা দিয়ে আল্লাহ সাইজ করছে, ঠিক নেই?
তাহলে ক্ষমতা, তুমি কত বড় ক্ষমতাশীল হইছ, ফেরাউন্নার চেয়ে বেশি, নমরুদ্দার থেকে বেশি, এটা আল্লাহ অমানে সাইজ করছে, তাও আল্লাহর কোনো বাহিনী লাগছে না, প্রতিবন্ধী মশা দিয়ে সাইজ করছে, ঠিক নেই?
ক্ষমতা, তুমি কত বড় ক্ষমতাশীল হইছো, ফেরাউনের চেয়ে বেশি, নমরুদের চেয়ে বেশি। এটা আল্লাহ মানে সাইজ করছে, তাও আল্লাহর কোনো বাহিনী লাগছে না, প্রতিবন্ধী মশা দিয়ে সাইজ করছে, ঠিক নেই?
আর এখন যে এত বেড়াগিরি দেখাইতেছ, তোমারা সাইজ করতে আল্লাহর প্রতিবন্ধী মশা লাগতো না, ঠিক কিনা বলেন?
আর এখন যে এত বেড়াগিরি দেখাইতেছ, তোমার সাইজ করতে আল্লাহর প্রতিবন্ধী মশা লাগতো, ঠিক কিনা বলেন?
আরে যুবক ভাই, শেষ কথাটা হলো বেডাগিরি কয়দিন?
শেষ কথাটা হলো, বেড়াগিরি কয়দিন?
মালাকুল মউত আজরাইল যেদিন তোমার সামনে দাঁড়িয়ে যাবে রে, সেদিন একটা সেকেন্ড সময় দেওয়া হবে না।
মালাকুল মউত আজরাইল যেদিন তোমার সামনে দাঁড়িয়ে যাবে রে, সেদিন একটা সেকেন্ড সময় দেওয়া হবে না।
যেই অবস্থায় আছো ঠিক এই অবস্থায় তোমাকে নিয়ে যাওয়া হবে, সময় দেওয়া হবে না।
যেই অবস্থায় আছো ঠিক এই অবস্থায় তোমাকে নিয়ে যাওয়া হবে, সময় দেওয়া হবে না।
এই জন্য যুবক ভাই, যখন যে অবস্থায় আছো আমার মালিকের গোলামি তখন সেই অবস্থায় করো।
এই জন্য যুবক ভাই, যখন যে অবস্থায় আছো আমার মালিকের গোলামি তখন সেই অবস্থায় করো।
কারণ কোন সময় আজরাইল আসবে তোমার কাছে মেসেজ দিয়ে আসবে না।
কারণ কোন সময় আজরাইল আসবে তোমার কাছে মেসেজ দিয়ে আসবে না।
ওই কথাটাই বুঝাইতে চেয়েছিলাম।
ওই কথাটাই বুঝাইতে চেয়েছিলাম।
আমরা যদি বলি ভাই দাড়ি রাখেন না কেন, কয় হুজুর বিয়া শাদী কইরা লয়, দাড়ি দেখলে মহিলারা বিয়া বসে না।
আমরা যদি বলি ভাই দাড়ি রাখেন না কেন, কই হুজুর বিয়া শাদী কইরা লয়, দাড়ি দেখলে মহিলারা বিয়া বসে না।
আমার প্রশ্ন হলো, যেই মেয়ে দাড়ি দেখলে বিয়া বসে না, তুই এত লুচ্চা হইছত করে বিয়া করবার লইগা?
আমার প্রশ্ন হলো, যেই মেয়ে দাড়ি দেখলে বিয়া বসে না, তুই এত লুচ্চা হইছ করে বিয়া করবার লেগে?
এই যে মেয়ে দাড়ি দিকে বিয়া করে নাই, মেয়ের বিয়া করলে তোর জিন্দেগি তো শান্তি হবে না, তোর কামাই রোজগারে বরকত হবে না।
এই যে মেয়ে বিয়া করে তো শান্তি হবে না, তোর কামাই রোজগারে বরকত হবে না।
কারণ সেই মেয়ে আমার নবীর সুন্নতকে অপমান করে তোর ঘরে আসছে।
কারণ সেই মেয়ে আমার নবীর সুন্নতকে অপমান করে তোর ঘরে আসছে, এটা কিরম ভালো হইব?
এটা কিরম ভালো হইব? কথা কয় না। এটা তোরে কি শান্তি দিব?
এটা তোরে কি শান্তি দিব?
তোর আয় বরকত কোনোদিন হবে না।
তোর আয় বরকত কোনোদিন হবে না।
এবার বলে আমি বুড়া হইলে দাঁড়িয়ে রাখবো।
এবার বলে আমি বুড়া হইলে দাঁড়িয়ে রাখবো।
আমি এটাই বুঝাইতে চেয়েছিলাম, মালাকুল মউত আজরাইল যখন আসবে তোমার মেসেজ দিয়ে আসবে না।
আমি এটাই বুঝাইতে চেয়েছিলাম, মালাকুল মউত আজরাইল যখন আসবে তোমার মেসেজ দিয়ে আসবে না।
এই জন্য 24টা ঘন্টা মউতের জন্য প্রস্তুত থাকা দরকার, ঠিক কিনা বলে?
এই জন্য 24টা ঘন্টা মউতের জন্য প্রস্তুত থাকা দরকার।
আরে যুবক ভাই, আজকের এই মাহফিল আপনি ওয়াদা করেন, দাড়ি কি আরো 5 বছর পরে রাখবেন?
যুবক ভাই, আজকের এই মাহফিল আপনি ওয়াদা করেন, দাড়ি কি আরো 5 বছর পরে রাখবেন?
কথা কয় না।
কথা কয় না।
নমাজ কি আর 1 বছর পর থেকে পড়বেন?
নমাজ কি আর 1 বছর পর থেকে পড়বেন?
মরণ কি আপনার কাছে 1 বছর পরে আসবো?
মরণ কি আপনার কাছে 1 বছর পরে আসবে?
এই মাহফিল থেকে আমি বাড়ি যেতে পারবো এটার কোনো গ্যারান্টি আছে?
এই মাহফিল থেকে আমি বাড়ি যেতে পারবো এটার কোনো গ্যারান্টি আছে?
এটা তো মেলা দূর হয়ে গেছে।
এটা তো মেলা দূর হয়ে গেছে।
এই সোফার থেকে এখান পর্যন্ত লড়তে পারবো এমন কোনো গ্যারান্টি আছে?
এই সুপার থেকে এখান পর্যন্ত লড়তে পারবো এমন কোনো গ্যারান্টি আছে?
আমাদের মধ্যে অনেক বক্তা ওয়াজ করে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারে নাই, রাস্তায় দুনিয়াতে বিদায় হয়ে গেছে।
আমাদের মধ্যে অনেক বক্তা ওয়াজ করে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারে নাই, রাস্তায় দুনিয়াতে বিদায় হয়ে গেছে।
কত মুসল্লি মাহফিল থেকে রাস্তায় যাওয়ার সময় ইন্তেকাল করেছে, আছে না নাই?
কত মুসল্লি মাহফিল থেকে রাস্তায় যাওয়ার সময় ইন্তেকাল করেছে, আছে না নাই?
তাহলে মালাকুল মাউত আজরাইল 24টা ঘন্টা তোমার নাম, তোমার বাবার নাম, তোমার সব ছবি সহ নিয়ে তোমার পিছনে পিছনে হাঁটতেছে।
তাহলে মালাকুল মাউত আজরাইল 24টা ঘন্টা তোমার নাম, তোমার বাবার নাম, তোমার সব ছবি সহ নিয়ে তোমার পিছনে পিছনে হাঁটতেছে।
সময় হওয়ার সাথে সাথেই ক্রক চিহ্ন মেরে দিবে।
সময় হওয়ার সাথে সাথেই ক্রক চিহ্ন মেরে দিবে।
এজন্য আমার এই জমিনে শক্তি থাকতে যৌবনকালে আমার আল্লাহকে খুশি করা দরকার, ঠিক কিনা বলেন?
এজন্য আমার এই জমিনে শক্তি থাকতে যৌবনকালে আমার আল্লাহকে খুশি করা দরকার, ঠিক না?
আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ সবাইকে।